প্রিয় দেশবাসী, আজকে সকাল থেকে আবারও তুষারপাত হচ্ছে এবং এখানকার আবহাওয়ার বার্তা বলেছে যে 15 থেকে 25 সেন্টিমিটার তুষারপাত হবে। তার নমুনা এখন দেখেন, এখন 4টে বাজে প্রায়, এবং এটা আগামীকাল পর্যন্ত এইভাবে চলবে। তাহলে বুঝতে পারছেন যে কি অবস্থা হবে। ওই যে দূরে একজনে বরফ পরিষ্কার করতেছে, রাস্তা একদম বন্ধ হয়ে গেছে, সমস্ত এলাকাটা মনে হচ্ছে যে সাদায় ছেয়ে গেছে, রাস্তাও চেনা যাচ্ছে না, এই অবস্থা। তো আজকে সন্ধ্যা পর্যন্ত কি অবস্থা থাকে আমি জানাবো। এখন তাপমাত্রা -6, 6, টেম্পারেচার -6। তো এই অবস্থা এই মুহূর্তে। এবং বড় বড় রাস্তাঘাট এর মধ্যে বন্ধ হয়ে গেছে। টেলিভিশনে দেখতে পাচ্ছি, এখানকার টেলিভিশনে। তো আপনাদের দেখাবার জন্য এটা পাঠালাম। ভয়াবহ অবস্থা এই মুহূর্তে। সবাই ভালো থাকবেন।